ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون।
এই আয়াতটার একটা শানে নজুল আছে।
এই আয়াতটার একটা শানে নজুল আছে।
আয়াতটা কেন নাজিল হয়েছে একে বলা হয় শানে নজুল।
আয়াতটা কেন নাজিল হয়েছে একে বলা হয় শানে নজুল।
কি প্রেক্ষিতে নাজিল হয়েছে একে কি বলে?
কি প্রেক্ষিতে নাজিল হয়েছে একে কি বলে?
শানে নজুল।
শানে নজুল।
আমরা যদি শানে নজুলটা আগে শুনি তাহলে আমাদের আয়াতের তর্জমাটা, তফসিরটা শুনতে বুঝে আসবে।
আমরা যদি শানে নজুলটা আগে শুনি তাহলে আমাদের আয়াতের তরজমাটা, তাফসীরটা শুনতে বুঝে আসবে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন
যে এই যে আয়াতটা নাজিল হয়েছে কার জন্য?
যে এই যে আয়াতটা নাজিল হয়েছে কার জন্য?
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীদের ব্যাপারে।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীদের ব্যাপারে।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীদের ব্যাপারে এই আয়াতটা কি হয়েছে?
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীদের ব্যাপারে এই আয়াতটা কি হয়েছে?
নাজিল হয়েছে। ঘটনা কি?
নাজিল হয়েছে।
কেন তাদের ব্যাপারে নাজিল হইল?
ঘটনা কি? কেন তাদের ব্যাপারে নাজিল হইল?
একবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীরা এক রাস্তা দিয়ে যাচ্ছিল।
একবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সাথীরা এক রাস্তা দিয়ে যাচ্ছিল।
তো তারা দেখতে পারল এক
তো তারা দেখতে পারলো এক জায়গার
জায়গার মধ্যে হযরত আবু বকর, হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আছে।
মধ্যে হযরত আবু বকর, হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আছে।
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলতেছে, এই আমার সাথীরা দেখো, আমি যে তাদের কাছে যাব, এই মুসলমানের কাছে যাব, আমি তাদের সাথে কেমন ভাবে ঠাট্টা করি, কেমন ভাবে তাদের সাথে আমি মজা করি, তোমরা একটু দেখো।
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলতেছে, এই আমার সাথীরা দেখো, আমি যে তাদের কাছে যাব, এই মুসলমানের কাছে যাব, আমি তাদের সাথে কেমন ভাবে ঠাট্টা করি, কেমন ভাবে তাদের সাথে আমি মজা করি, তোমরা একটু দেখো।
তখন এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে নিয়ে এই সাহাবীদের কাছে গেছেন।
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে নিয়ে এই সাহাবীদের কাছে গেছেন।
যায় এক একজনের হাতে ধরে ধরে এক এক রকম প্রশংসা করলেন।
যায় এক একজনের হাতে ধরে ধরে এক এক রকম প্রশংসা করলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে যে মারহাবা হে আবু বকরিন, যে আবু বকর আপনি, আপনার জন্য ধন্যবাদ, আপনি তো সিদ্দিক।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে যে মারহাবা হে আবু বকরিন, যে আবু বকর আপনার জন্য ধন্যবাদ, আপনি তো সিদ্দিক।
আপনি কি?
আপনি কি?
সিদ্দিক।
সিদ্দিক।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে উমর, আপনার জন্য ধন্যবাদ, আপনি তো
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে উমর, আপনার জন্য ধন্যবাদ, আপনি তো
ফারুক। আপনি কি?
ফারুক। আপনি কি?
ফারুক, কারণ আপনি নিজ ধর্মে অটল।
ফারুক, কারণ আপনি নিজ ধর্মে অটল।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, আলী, আপনার জন্য ধন্যবাদ, কারণ আপনি তো নবীর চাচাতো ভাই।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, আলী, আপনার জন্য ধন্যবাদ, আপনি তো নবীর চাচাতো ভাই।
কি করতেছে?
কি করতেছে?
প্রশংসা করতেছে।
প্রশংসা করতেছে।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, আল্লাহকে ভয় কর, মুনাফিকি ছেড়ে দাও, মুনাফিকি করিও না।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, আল্লাহকে ভয় করো, মুনাফিকি ছেড়ে দাও, মুনাফিকি করিও না।
আল্লাহকে ভয় করো, মুনাফিকি করিও না, মুখে একটা ভিতরে আর একটা।
আল্লাহকে ভয় করো, মুনাফিকি করিও না, মুখে একটা ভিতরে আর একটা।
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলতেছে, না,
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলতেছে, না, আমি মুনাফিকি করতেছি না, আমি যা বললাম এটা অন্তর থেকেই বলছি, ঠিকই করছি, অন্তর থেকে বলছি।
আমি মুনাফিকি করতেছি না, আমি যা বললাম এটা অন্তর থেকেই বলছি। ঠিকই করছি, অন্তর থেকে বলছি। যখন তারা চলে গেল তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে বলতেছে, দেখলা তো আমি তাদের সাথে কেমন ভাবে মজা করলাম, তোমরাও যখন কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ করবা এমন ভাবে কি করবা, মজা করবা।
যখন তারা চলে গেল তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে বলতেছে, দেখলা তো আমি তাদের সাথে কেমন ভাবে মজা করলাম, তোমরাও যখন কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ করবা এমন ভাবে কি করবা, মজা করবা।
এই হলো শানে নজুল এই আয়াতের।
এই হলো শানে নজুল এই আয়াতের।
যখন এমন হইল তখন সাহাবীরা যা আল্লাহ রাসূলকে বলল যে এমন এমন হয়েছে, তখন আল্লাহ তাআলা এই আয়াতটা কি করছেন, নাজিল করছে।
যখন এমন হইল তখন সাহাবীরা যা আল্লাহ রাসূলকে বলল যে এমন এমন হয়েছে, তখন আল্লাহ তাআলা এই আয়াতটা কি করছেন, নাজিল করছে।
কি বলতেছে?
কি বলতেছে?
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, এই মুনাফিকদের কথাই বলতেছে যে এই মুনাফিকেরা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে, যেমন এই আব্দুল্লাহ ইবনে উবাই তার সাথীদেরকে নিয়ে হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করছে।
আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, এই মুনাফিকদের কথাই বলতেছে যে এই মুনাফিকেরা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে, যেমন এই আব্দুল্লাহ ইবনে উবাই তার সাথীদেরকে নিয়ে হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করছে।
সাক্ষাৎ কইরা
সাক্ষাৎ কইরা
কি বলছে, তাদের প্রশংসা করছে।
কি বলছে, তাদের প্রশংসা করছে।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, মুনাফিকরা যখন আমানু ইমানদারদের সাথে সাক্ষাৎ করে তখন বলে ক্বালু আমান্না, আমরাও তোমাদের মতন ঈমান আনছি।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, মুনাফিকরা যখন আমানু ইমানদারদের সাথে সাক্ষাৎ করে তখন বলে ক্বালু আমান্না, আমরাও তোমাদের মতন ঈমান আনছি।
ইমানদারদের সাথে সাক্ষাৎ করে কি বলে, আমরাও তোমাদের মতন ঈমান এনেছি।
ইমানদারদের সাথে সাক্ষাৎ করে কি বলে, আমরাও তোমাদের মতো ঈমান এনেছি।
পরে আবার যখন এই ইমানদার থেকে চলে যায়, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তাদের শয়তানদের সাথে সাক্ষাৎ করে, অর্থাৎ তাদের যে দলবল আছে ওই কাফেরদের সাথে সাক্ষাৎ করে।
পরে আবার যখন এই ইমানদার থেকে চলে যায়, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তাদের শয়তানদের সাথে সাক্ষাৎ করে, অর্থাৎ তাদের যে দলবল আছে ওই কাফেরদের সাথে সাক্ষাৎ করে।
এখানে কাফেরদেরকে শায়াতিন বলে আল্লাহ তাআলা নিজেই উপমা দিতেছেন।
এখানে কাফেরদেরকে শায়াতিন বলে আল্লাহ তাআলা নিজেই উপমা দিতেছেন।
কাফেররা কি?
কাফেররা কি?
শয়তান। এখানে আল্লাহ তাআলা শয়তান বলতেছে।
শয়তান। এখানে আল্লাহ তাআলা শয়তান বলতেছে।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন ইমানদারদেরকে ছেড়ে তাদের নেতাদের কাছে যায়, অর্থাৎ শয়তানদের কাছে যায়, কাফেরদেরকে শয়তান আল্লাহ তাআলা কেন বলছে?
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন ইমানদারদেরকে ছেড়ে তাদের নেতাদের কাছে যায়, অর্থাৎ শয়তানদের কাছে যায়, কাফেরদেরকে শয়তান আল্লাহ তাআলা কেন বলছে?
কারণ কাফেররা ইমানদারদের জন্য এমন যে কাফেররা চায় ইমানদারকে দিন থেকে সরায় নেওয়ার, কুফরির রাস্তায় নেওয়ার জন্য।
কারণ কাফেররা ইমানদারদের জন্য এমন যে কাফেররা চায় ইমানদারকে দিন থেকে সরায় নেওয়ার, কুফরের রাস্তায় নেওয়ার
তারাও এই শয়তানের মতন, কারণ শয়তান যেমনভাবে ইমানদারকে কুফরের দিকে ঠেলে দেয়, শয়তান যেমনভাবে ইমানদারকে দিন থেকে সরায়া দিতে চায়, কাফেররাও ইমানদারকে দিন থেকে সরায়া দিতে চায়।
তারাও এই শয়তানের মতন, কারণ শয়তান যেমন ভাবে ইমানদারকে কুফরের দিকে ঠেলে দেয়, শয়তান যেমন ভাবে ইমানদারকে দ্বীন থেকে সরায়া দিতে চায়, কাফেররাও ইমানদারকে দ্বীন থেকে সরায়া দিতে চায়।
এই জন্যই আল্লাহ তাআলা নিজেই বলতেছেন শায়াতিনহিম, কাফেরদেরকে আল্লাহ তাআলা শয়তান বলতেছে, কারণ ইমানদারদেরকে কাফেররা শয়তানের মতন দিন থেকে সরায়া দিতে চায়।
এই জন্যই আল্লাহ তাআলা নিজেই বলতেছেন শায়াতিনহিম, কাফেরদেরকে আল্লাহ তাআলা শয়তান বলতেছে, কারণ ইমানদারদেরকে কাফেররা শয়তানের মতন দ্বীন থেকে সরায়া দিতে চায়।
এই জন্য আল্লাহ বলতেছে, যখন তাদের শয়তানদের কাছে অর্থাৎ তাদের নেতাদের কাছে একত্রিত হয়, তখন তারা বলে ক্বালু ইন্না মাকুম,
এজন্য আল্লাহ বলতেছে, যখন তাদের শয়তানদের কাছে অর্থাৎ তাদের নেতাদের কাছে একত্রিত হয়, তখন তারা বলে ক্বালু ইন্না মাকুম,
আমরাও তোমাদের সাথে আছি।
আমরাও তোমাদের সাথে আছি।
আমরা কি আছি?
আমরা কি আছি?
তোমাদের সাথে আছি।
তোমাদের সাথে আছি।
তাই আমাদের সাথে আছিস তাহলে তারার কাছে যাস কে?
তাই আমাদের সাথে আছো তাহলে তার কাছে যাস কে?
মুনাফিকদেরকে বলে কাফেররা, আমাদের সাথে আছে তাহলে তারার কাছে যাও কে?
মুনাফিকদেরকে বলে কাফেররা, আমাদের সাথে আছো তাহলে তার কাছে যাও কে?
দেখেন না, আমাদের দেশে যখন নির্বাচন হয়, যে যে দল করে অন্য দলের সাথে সাক্ষাৎ করে না, নাকি কয়?
দেখেন না, আমাদের দেশে যখন নির্বাচন হয়, যে যে দল করে অন্য দলের সাথে সাক্ষাৎ করে না, নাকি কয়?
অন্য দলের অফিসের মধ্যে গিয়ে চা পান খায় না, খায় না।
অন্য দলের অফিসের মধ্যে গিয়ে চা পান খায় না, খায় না।
তো কাফেরা বলতেছে আমাদের সাথে আছে বলতেছ, তাহলে তাদের কাছে যাও কেন?
তো কাফেররা বলতেছে আমাদের সাথে আছে বলতেছ, তাহলে তাদের কাছে যাও কেন?
তখন তারা উত্তর দেয় ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা কেন যাই জানেন?
তখন তারা উত্তর দেয় ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা কেন যাই জানেন?
আমরা তাদের সাথে একটু ঠাট্টা তামাশা করার জন্য যাই।
আমরা তাদের সাথে একটু ঠাট্টা তামাশা করার জন্য যাই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কেন যায়?
কেন যায়?
ঠাট্টা তামাশা করার জন্য যাই।
ঠাট্টা তামাশা করার জন্য যায়।
আসলে আমরা তাদের দলে না, আমরা আপনাদের দলে।
আসলে আমরা তাদের দলে না, আমরা আপনাদের দলে।
আসলে তো তারা তাদের দলে, কাফেরদের দলে, নাকি কয়?
আসলে তো তারা তাদের দলে, কাফেরদের দলে, নাকি কয়?
কিন্তু মুসলমানের সাথে কি করে?
কিন্তু মুসলমানের সাথে কি করে?
ঠাট্টা করে। ওই যে আমরা শানে নজুল শুনলাম, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে নিয়ে ওই সাহাবীদের সাথে গিয়ে প্রশংসা করলো, কিন্তু আসলে কি প্রশংসা মন থেকে প্রশংসা করছে?
ঠাট্টা করে। ওই যে আমরা শানে নজুল শুনলাম, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার সাথীদেরকে নিয়ে ওই সাহাবীদের সাথে গিয়ে প্রশংসা করলো, কিন্তু আসলে কি প্রশংসা? মন থেকে প্রশংসা করছে?
মন থেকে প্রশংসা করেন নাই, মুনাফিকই নিয়ে করছে।
মন থেকে প্রশংসা করেন নাই, মুনাফিকই নিয়ে করছে।
মুনাফিক তো তাকেই বলা হয় যে মুখে একটা অন্তরে আর একটা।
মুনাফিক তো তাকেই বলা হয় যে মুখে একটা অন্তরে আর একটা।
তারা বলতেছে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের কাছে যাই একটু ঠাট্টা তামাশা করার জন্য, একটু মজা করার জন্য।
তারা বলতেছে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের কাছে যাই একটু ঠাট্টা তামাশা করার জন্য, একটু মজা করার জন্য।
আল্লাহ তাআলা জবাব দিতেছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ তাআলা জবাব দিতেছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ তাআলা নিজে বলতেছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আমি আল্লাহ তাআলাও তাদের সাথে ঠাট্টা তামাশা করি।
আল্লাহ তাআলা নিজে বলতেছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আমি আল্লাহ তাআলাও তাদের সাথে ঠাট্টা তামাশা করি।
যারা নাকি আমি ইমানদার, আমার ইমানদারদের সাথে ঠাট্টা বিদ্রুপ করার জন্য যা, আমি আল্লাহ তাআলা তাদের সাথে ঠাট্টা করি।
যারা নাকি আমি ইমানদার, আমার ইমানদারদের সাথে ঠাট্টা বিদ্রুপ করার জন্য যা, আমি আল্লাহ তাআলা তাদের সাথে ঠাট্টা করি।
আল্লাহ জবাব দিয়ে দিতেছেন ওয়ায়ামুদ্দুহুম, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে একটু ছাড় দেই।
আল্লাহ জবাব দিয়ে দিতেছেন ওয়ায়ামুদ্দুহুম, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে একটু ছাড় দেই।
কি দেই?
কি দেই?
ছাড় দেই, একটু অবকাশ দেই।
ছাড় দেই, একটু অবকাশ দেই।
জেনে রাখবেন, দুনিয়াতে আপনি আমি যাই করতেছি না কেন, আল্লাহ তাআলা ছাড় দিতেছে, একটু অবকাশ দিতেছে।
জেনে রাখবেন, দুনিয়াতে আপনি আমি যাই করতেছি না কেন, আল্লাহ তাআলা ছাড় দিতেছে, একটু অবকাশ দিতেছে।
এর মানে এটা নাই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ছেড়ে দিবেন।
এর মানে এটা নাই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ছেড়ে দিবেন।
ছাড় দেওয়া আর ছেড়ে দেওয়া এক কথা না, নাকি কন?
ছাড় দেওয়া আর ছেড়ে দেওয়া এক কথা না, নাকি কন?
একটু ছাড় দিতেছে, একটু নরম হইতেছে, কিন্তু এই নরম হওয়ার কারণে যে আপনাকে ছেড়ে দিবে এমন না।
একটু ছাড় দিতেছে, একটু নরম হইতেছে, কিন্তু এই নরম হওয়ার কারণে যে আপনাকে ছেড়ে দিবে এমন না।
কারণ দুনিয়াতে যে যেটাই করি না কেন সেটাই করতে পারবো, কোনো বাধা আসবে না।
কারণ দুনিয়াতে যে যেটাই করি না কেন সেটাই করতে পারবো, কোনো বাধা আসবে না।
কিন্তু এই যে আমি অন্যায় কাজ করতেছি, এর জন্য আমাকে অবশ্যই আল্লাহ তাআলা পাকড়াও করবেন।
কিন্তু এই যে আমি অন্যায় কাজ করতেছি, এর জন্য আমাকে অবশ্যই আল্লাহ তাআলা পাকড়াও করবেন।
আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ তাআলা তাদেরকে একটু ছাড় দিতেছি, অবকাশ দিতেছি।
আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ তাআলা তাদেরকে একটু ছাড় দিতেছি, অবকাশ দিতেছি।
তারা যে রাস্তায় যাইতে চাইতেছে, তারা কুফরি করতে চাইতেছে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে কুফরি করার জন্যই ছাড় দিতেছি।
তারা যে রাস্তায় যাইতে চাইতেছে, তারা কুফরি করতে চাইতেছে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে কুফরি করার জন্যই ছাড় দিতেছি।
তারা মুনাফিকি করতেছে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে মুনাফিকি করার জন্য ছাড় দিতেছি, অবকাশ দিতেছি।
তারা মুনাফিকি করতেছে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে মুনাফিকি করার জন্য ছাড় দিতেছি, অবকাশ দিতেছি।
আল্লাহ তাআলা ছাড় দেয়।
আল্লাহ তাআলা ছাড় দেয়।
এই যে দুনিয়াতে আপনি আমি নামাজ পড়ি না, এর জন্য আল্লাহ তাআলা কোনোদিন কি আপনার আমার ঘাড়ের মধ্যে ধরছে নাকি যে বান্দা আমার নামাজ কেন পড়স না বলছে?
এই যে দুনিয়াতে আপনি আমি নামাজ পড়ি না, এর জন্য আল্লাহ তাআলা কোনোদিন কি আপনার আমার ঘাড়ের মধ্যে ধরছে নাকি যে বান্দা আমার নামাজ কেন পড়স না বলছে?
বলে নাই, বলবে না।
বলে নাই, বলবে না।
কারণ আল্লাহ তাআলা রাস্তা দেখায়া দিছে, ভালো রাস্তাও দেখাইছে, মন্দ রাস্তাও দেখাইছে।
কারণ আল্লাহ তাআলা রাস্তা দেখায়া দিছে, ভালো রাস্তাও দেখাইছে, মন্দ রাস্তাও দেখাইছে।
ভালো রাস্তায় গেলে তুমি ভালো হইবা, মন্দ রাস্তায় গেলে তুমি মন্দ পাইবা।
ভালো রাস্তায় গেলে তুমি ভালো হইবা, মন্দ রাস্তায় গেলে তুমি মন্দ পাইবা।
আল্লাহ তাআলা বুঝ শক্তি দিয়ে পাঠাইয়া দিয়েছেন।
আল্লাহ তাআলা বুঝ শক্তি দিয়ে পাঠাইয়া দিয়েছেন।
যাদের বুঝ শক্তি নাই তাদের তো কোনো সমস্যা নাই।
যাদের বুঝ শক্তি নাই তাদের তো কোনো সমস্যা নাই।
যে নাকি পাগল, তার ভালো মন্দ সে কিছুই বুঝে না, বুঝে বুঝে না, তার কোনো সমস্যা নাই।
যে নাকি পাগল, তার ভালো মন্দ সে কিছুই বুঝে না, বুঝে বুঝে না, তার কোনো সমস্যা নাই।
কিন্তু আমাদের যাদের বুঝ শক্তি আছে, আল্লাহ তাআলা বুঝ শক্তি দিয়ে পাঠাইছে, তাদেরকে আল্লাহ তাআলা একটু ছাড় দিতেছে, অবকাশ দিতেছে।
কিন্তু আমাদের যাদের বুঝ শক্তি আছে, আল্লাহ তাআলা বুঝ শক্তি দিয়ে পাঠাইছে, তাদেরকে আল্লাহ তাআলা একটু ছাড় দিতেছে, অবকাশ দিতেছে।
এর মানে এটা না একেবারে ছেড়ে দিতেছে, কোনো সমস্যা হবে না, এটা না।
এর মানে এটা না একেবারে ছেড়ে দিতেছে, কোনো সমস্যা হবে না, এটা না।
অবশ্যই আল্লাহ তাআলা পাকড়াও করবেন।
অবশ্যই আল্লাহ তাআলা পাকড়াও করবেন।
নামাজ পড়ি না এর জন্য কোনো কিছু বলবে না,
নামাজ পড়ি না এর জন্য কোনো কিছু বলবে না,
হারাম খাই এর জন্য কোনো কিছু বলবে না, সুদ খাইতেছি কোনো কিছু বলা হবে না, ছাড় দিতেছে।
হারাম খাই এর জন্য কোনো কিছু বলবে না, সুদ খাইতেছি কোনো কিছু বলা হবে না, ছাড় দিতেছে।
অর্থাৎ দুনিয়াতে আপনি আমি যেভাবে যাইতে চাইতেছি, যেটা করতে চাইতেছি, সেটা করার জন্য আল্লাহ তাআলা কি করতেছেন?
অর্থাৎ দুনিয়াতে আপনি আমি যেভাবে যাইতে চাইতেছি, যেটা করতে চাইতেছি, সেটা করার জন্য আল্লাহ তাআলা কি করতেছেন?
ছাড় দিতেছেন।
ছাড় দিতেছেন।
সুন্দরভাবে বুঝে রাখবেন, এই যে কোরআন, এই কোরআনের মধ্যে যদি কোনো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কাউকে নির্দিষ্ট করে বলে থাকে এবং কোনো গোত্রকে বলে থাকে, কোনো কওমকে বলে থাকে, কোনো জাতিকে বলে থাকে, কোনো মানুষের নাম ধরেও যদি বলে থাকে, এটা মনে রাখবেন তফসিরের কথা।
সুন্দরভাবে বুঝে রাখবেন, এই যে কোরআন, এই কোরআনের মধ্যে যদি কোনো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কাউকে নির্দিষ্ট করে বলে থাকে এবং কোনো গোত্রকে বলে থাকে, কোনো কওমকে বলে থাকে, কোনো জাতিকে বলে থাকে, কোনো মানুষের নাম ধরেও যদি বলে থাকে, এটা মনে রাখবেন তাফসীরের কথা।
এই একজনকে খেতাব করা মানে হলো দুনিয়ার বুকে যত মানুষ আছে সকল মানুষের জন্যই তা এই একই হুকুম।
এই একজনকে খেতাব করা মানে হলো দুনিয়ার বুকে যত মানুষ আছে সকল মানুষের জন্যই তা এই একই হুকুম।
যদি একটা জাতির জন্য কোনো আয়াতে হুকুম করা হয়, এই হুকুমটা ওই জাতির জন্যই না, সারা পৃথিবীর মানুষের জন্যই।
যদি একটা জাতির জন্য কোনো আয়াতে হুকুম করা হয়, এই হুকুমটা ওই জাতির জন্যই না, সারা পৃথিবীর মানুষের জন্যই।
বুঝছেন বিষয়টা?
বুঝছেন বিষয়টা?
তাহলে এই কোরআনের যত হুকুম আহকাম আছে, সকল হুকুম আহকাম যদিও কোনো মানুষের নাম ধরে বলে, তাহলে হুকুম আহকামটা কার জন্য?
তাহলে এই কোরআনের যত হুকুম আহকাম আছে, সকল হুকুম আহকাম যদিও কোনো মানুষের নাম ধরে বলে, তাহলে হুকুম আহকামটা কার জন্য?
আপনার আমার সকলের জন্য।
আপনার আমার সকলের জন্য।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য এই একই হুকুম।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য এই একই হুকুম।
তাহলে কখনো মনে করবেন না এটা তো কাফের জন্য বলছে আমার জন্য না, এটা তো মুনাফিকের জন্য বলছে আমার জন্য না।
তাহলে কখনো মনে করবেন না এটা তো কাফের জন্য বলছে আমার জন্য না, এটা তো মুনাফিকের জন্য বলছে আমার জন্য না।
আমি যদি ইমানদারের কোনো কাজ না করি, আমি কি ইমানদার থাকবো না কাফের হয়ে যাব?
আমি যদি ইমানদারের কোনো কাজ না করি, আমি কি ইমানদার থাকবো না কাফের হয়ে যাব?
আমি যদি মুসলমানের কাজ না করি, মুনাফিকি করি, তাহলে কি আমি কি মুনাফিক হয়ে যাব না?
আমি যদি মুসলমানের কাজ না করি, মুনাফিকি করি, তাহলে কি আমি কি মুনাফিক হয়ে যাব না?
তাহলে তারা মুনাফিকের কথা বলছে, তাহলে মুনাফিক যদি আমিও হই আমার জন্য তো একই হুকুম, নাকি কন?
তাহলে তারা মুনাফিকের কথা বলছে, তাহলে মুনাফিক যদি আমিও হই আমার জন্য তো একই হুকুম। নাকি কন?
ইমানদারের কথা বলছে, আমি যদি ইমানদার হই তাহলে আমার জন্য এই হুকুমই।
ইমানদারের কথা বলছে, আমি যদি ইমানদার হই তাহলে আমার জন্য এই হুকুমই।
তাহলে মনে থাকবে তো এই কথাটা, যে কোরআনের কোনো আয়াত যদি কোনো কওমকে, কোনো জাতিকে, কোনো মানুষকে নাম ধরেও বলে, এর উপরে হুকুম আপনার জন্য আমার জন্য, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেরই জন্য।
তাহলে মনে থাকবে তো এই কথাটা যে কোরআনের কোনো আয়াত যদি কোনো কওমকে, কোনো জাতিকে, কোনো মানুষকে নাম ধরেও বলে, এর উপরে হুকুম আপনার জন্য আমার জন্য, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেরই জন্য।
মনে থাকবে তো?
মনে থাকবে তো?
তাহলে এই যে মানুষ তারা মুনাফেক হইছে, তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিতেছে, এর দ্বারা তাদের অবস্থা কেমন হইছে, তাদের লাভ কেমন হইছে, এটাও আল্লাহ তাআলা বলে দিতেছেন।
তাহলে এই যে মানুষ তারা মুনাফিক হইছে, তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিতেছে, এর দ্বারা তাদের অবস্থা কেমন হইছে, তাদের লাভ কেমন হইছে, এটাও আল্লাহ তাআলা বলে দিতেছেন।
উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
আল্লাহ তাআলা বলতেছেন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা।
আল্লাহ তাআলা বলতেছেন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা।
আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে এই সমস্ত মানুষেরা তারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে।
আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে এই সমস্ত মানুষেরা তারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে।
বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত লোকেরা যারা মনে করেন মুনাফিকি করতেছে, যারা নামাজ পড়তেছে না, সেও কিন্তু একটা কুফরি করতেছে, নাকি কন?
এই সমস্ত লোকেরা যারা মনে করেন মুনাফিকি করতেছে, যারা নামাজ পড়তেছে না, সেও কিন্তু একটা কুফরি করতেছে, নাকি কন?
এই যে যারা অন্যায় অত্যাচার কাজ করতেছে, এই অন্যায় অত্যাচার কাজ করার মাধ্যমে সে গুমরাহি থেকে, সে হেদায়েত থেকে কি ক্রয় করতেছে?
এই যে যারা অন্যায় অত্যাচার কাজ করতেছে, এই অন্যায় অত্যাচার কাজ করার মাধ্যমে সে গুমরাহি থেকে, সে হেদায়েত থেকে কি ক্রয় করতেছে?
গুমরাহি।
গুমরাহি।
তাহলে গুমরাহি মানুষ এমন একটা জীব, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায়, মানুষ তাকে গুমরাহির দিকে নেওয়ার দাওয়াত করে, নাকি কন?
তাহলে গুমরাহি মানুষ এমন একটা জীব, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায়, মানুষ তাকে গুমরাহির দিকে নেওয়ার দাওয়াত করে, নাকি কন?
হ্যাঁ, আপনি মনে করেন সতের উপরে আছেন, মনে করেন ব্যবসা করতেছেন সৎভাবে, কেউ একজন আপনাকে বলতেছে যে এই বেটা, এইভাবে ব্যবসা করলে কি লাভবান হইতে পারবা?
হ্যাঁ, আপনি মনে করেন সতের উপরে আছেন, মনে করেন ব্যবসা করতেছেন সৎভাবে, কেউ একজন আপনাকে বলতেছে যে এই বেটা, এইভাবে ব্যবসা করলে কি লাভবান হইতে পারবা?
একটু নিয়মটা পাল্টা নাও, অর্থাৎ একটু হারাম পন্থা আপনাকে বলে দিল, দিল।
একটু একটু নিয়মটা পাল্টা নাও, অর্থাৎ একটু হারাম পন্থা আপনাকে বলে আপনি বলছেন না, এর উপরে থাকবো না, এই হারামের রাস্তায় আমি যাব না, আপনি কি হেদায়েতের রাস্তায়।
আপনি বলছেন না, এর উপরে থাকবো না, এই হারামের রাস্তা আমি যাব না, আপনি কি হেদায়েতের রাস্তায়।
আবার বলতেছে আপনি যান না, আপনি হেদায়েতের রাস্তায়।
আবার বলতেছে আপনি যান না, আপনি হেদায়েতের রাস্তায়।
যখন আপনি ওই রাস্তায় চলে গেলেন তখনই আপনি হেদায়েত থেকে গুমরাহির মধ্যে চলে গেলেন।
যখন আপনি ওই রাস্তায় চলে গেলেন তখনই আপনি হেদায়েত থেকে গুমরাহির মধ্যে চলে গেলেন।
তাহলে এই যে মুনাফিকরা, এরা কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের দাওয়াত দেওয়ার সাথে সাথে তারা ইমানদার গ্রহণ করছেন, ইমানদার হওয়ার পরে তারা আবারও মুনাফেক হয়ে গেছে।
তাহলে এই যে মুনাফিকরা, এরা কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের দাওয়াত দেওয়ার সাথে সাথে তারা ইমানদার গ্রহণ করছেন, ইমানদার হওয়ার পরে তারা আবারও মুনাফিক হয়ে গেছে।
নাকি কোন?
নাকি কোন?
এখানে একটা শানে নজুল আছে।
এখানে একটা শানে নজুল আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, ওইখানে গিয়ে আল্লাহ রাসূল সত্য মিথ্যার পার্থক্য বুঝাইয়া দিলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, ওইখানে গিয়ে আল্লাহ রাসূল সত্য মিথ্যার পার্থক্য বুঝাইয়া দিলেন।
গুমরাহি হেদায়েতি এইগুলা কি করলেন?
গুমরাহি হেদায়েতি এইগুলা কি করলেন?
পার্থক্য বুঝাইয়া দিলেন।
পার্থক্য বুঝাইয়া দিলেন।
তার মধ্যে কিছু মানুষ ঈমান গ্রহণ করে ফেলছে, ঈমান গ্রহণ করছে।
তার মধ্যে কিছু মানুষ ঈমান গ্রহণ করে ফেলছে, ঈমান গ্রহণ করছে।
ঈমান গ্রহণ করার পরে ওই ঈমান গ্রহণগুলা মানুষগুলা আবারও গুমরাহির দিকে কি করছে?
ঈমান গ্রহণ করার পরে ওই ঈমান গ্রহণগুলা মানুষগুলা আবারও গুমরাহির দিকে কি করছে?
চলে গেছে, মুরতাদ হয়ে গেছে, আবারও কাফের হয়ে গেছে।
চলে গেছে, মুরতাদ হয়ে গেছে, আবারও কাফের হয়ে গেছে।
তাদের ব্যাপারে বলতেছে যে উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা কি ক্রয় করছে?
তাদের ব্যাপারে বলতেছে যে উলাইকাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা, তারা কি ক্রয় করছে?
হেদায়েত ছেড়ে আবার গুমরাহিকে ক্রয় করেছে।
হেদায়েত ছেড়ে আবার গুমরাহিকে ক্রয় করেছে।
ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের এই ব্যবসা, এই ক্রয় করাটা তাদের জন্য কি হয় নাই?
ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের এই ব্যবসা, এই ক্রয় করাটা তাদের জন্য কি হয় নাই?
লাভজনক হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, লাভজনক তাদের এই ব্যবসা হয় নাই।
লাভজনক হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, লাভজনক তাদের এই ব্যবসা হয় নাই।
অর্থাৎ
অর্থাৎ
এমন এমন সামনে এই আয়াতের কথাটাই বলবে যে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নার।
সামনে এই আয়াতের কথাটাই বলবে যে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নার।
তাহলে এই আয়াতের মধ্যে বলছে যে তারা হেদায়েত ছেড়ে গুমরাহিকে ক্রয় করে নিছে, আর তাদের এই গুমরাহি হেদায়েত ছেড়ে গুমরাহি ক্রয় করে নেওয়াটা এটা তাদের জন্য লাভজনক কিনা ব্যবসা হয় নাই।
তাহলে এই আয়াতের মধ্যে বলছে যে তারা হেদায়েত ছেড়ে গুমরাহিকে ক্রয় করে নিছে, আর তাদের এই গুমরাহি হেদায়েত ছেড়ে গুমরাহি ক্রয় করে নেওয়াটা এটা তাদের জন্য লাভজনক কিনা ব্যবসা হয় নাই।
ওমা কানু মুহতাদিন, আর তারা সৎপ্রাপ্ত না।
ওমা কানু মুহতাদিন, আর তারা সৎপ্রাপ্ত না।
তাদের অবস্থাটা তারা কিভাবে কি করলো, এই কথা আল্লাহ তাআলা বলে দিতেছেন যে তাদের অবস্থাটা এমন যে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, যে কেউ
তাদের অবস্থাটা তারা কিভাবে কি করলো, এই কথা আল্লাহ তাআলা বলে দিতেছেন যে তাদের অবস্থাটা এমন যে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, যে কেউ
একটা আগুন জ্বালাইছে, কি করছে?
একটা আগুন জ্বালাইছে, কি করছে?
আগুন জ্বালাইছে।
আগুন জ্বালাইছে।
আগুন জ্বালানোর পর ফালাম্মা আদাত মা হাউলাহু, যখন আমরা কোনো আগুন জ্বালাই চতুর্দিক দিয়ে প্রসার হয়ে যায়, আলোকিত হয়ে যায়, নাকি কন?
আগুন জ্বালানোর পর ফালাম্মা আদাআত মা হাউলাহু, যখন আমরা কোনো আগুন জ্বালাই চতুর্দিক দিয়ে প্রসার হয়ে যায়, আলোকিত হয়ে যায়, নাকি কন?
আল্লাহ তাআলা সুন্দরভাবে বুঝাই দিতেছে।
আল্লাহ তাআলা সুন্দরভাবে বুঝাই দিতেছে।
এরপরে যদি আপনি আমি না বুঝি তাহলে কার কি?
এরপরে যদি আপনি আমি না বুঝি তাহলে কার কি?
আল্লাহ তাআলা বলতেছে যে তাদের অবস্থাটা এমন, তাদের মেসালটা তো এমন যে ইস্তাওকাদা নার, কেউ আগুন জ্বালাইলো, আগুন জ্বালানোর পর ফালাম্মা আদাত হাউলাহু, আগুন জ্বালানোর পর চতুর্দিক দিয়ে আপনার আলোকিত হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলতেছে যে তাদের অবস্থাটা এমন, তাদের মেসালটা তো এমন যে ইস্তাওকাদা নার, কেউ আগুন জ্বালাইলো, আগুন জ্বালানোর পর মা হাউলাহু, আগুন জ্বালানোর পর চতুর্দিক দিয়ে আপনার আলোকিত হয়ে গেছে।
এটাই স্বাভাবিক, আগুন জ্বালাইলে চতুর্দিকে কি হবে?
এটাই স্বাভাবিক। আগুন জ্বালাইলে চতুর্দিকে কি হবে?
আলোকিত হয়ে যাবে। লাইট জ্বালাইলে চতুর্দিকে আলোকিত হয়ে যাবে।
আলোকিত হয়ে যাবে। লাইট জ্বালাইলে চতুর্দিকে আলোকিত হয়ে যাবে।
আল্লাহ তাআলা বোঝার জন্য কত সুন্দরভাবে বলতেছে।
আল্লাহ তাআলা বোঝার জন্য কত সুন্দরভাবে বলতেছে।
কিন্তু
কিন্তু কিন্তু
এই ফসল হওয়ার পরে আল্লাহ তাআলা কি করেছেন?
এই ফসল হওয়ার পরে আল্লাহ তাআলা কি করেছেন?
যাহাবাল্লাহু বিনুরিহিম, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা ওই আলোকে নিয়ে নিছেন।
যাহাবাল্লাহু বিনুরিহিম, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা ওই আলোকে নিয়ে নিছেন।
তারা যে আগুন জ্বালাইলো, প্রসর হয়ে গেল, এই প্রসর আল্লাহ তাআলা কি করছেন?
তারা যে আগুন জ্বালাইলো, প্রসর হয়ে গেল, এই প্রসর আল্লাহ তাআলা কি করছেন?
নিয়ে নিছেন।
নিয়ে নিছেন।
অর্থাৎ এটাই বুঝাইছে, যারা ঈমান আনার পরে আবার গুমরাহি হয়ে গেছে তাদের অবস্থাও এমন, ঈমান আনছে তো সে আলোকিত হয়ে গেছিল, আবার সে গুমরাহি হয়ে গেছে, তার আলো চলে গেছে।
অর্থাৎ এটাই বুঝাইছে, যারা ঈমান আনার পরে আবার গুমরাহি হয়ে গেছে তাদের অবস্থাও এমন, ঈমান আনছে তো সে আলোকিত হয়ে গেছিল, আবার সে গুমরাহি হয়ে গেছে, তার আলো চলে গেছে।
অর্থাৎ আল্লাহ তাআলা তার ঈমানের যে আলো ছিল, এই আলো কি করছেন?
অর্থাৎ আল্লাহ তাআলা তার ঈমানের যে আলো ছিল, এই আলো কি করছেন?
নিয়ে নিছেন।
নিয়ে নিছেন।
ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইবসিরুন, আর আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের মধ্যে ছেড়ে দিয়েছেন।
ওয়াতারাকাহুম ফি যুলুমাতিল লা ইবসিরুন, আর আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের মধ্যে ছেড়ে দিয়েছেন।
অন্ধকারের মধ্যে কি করছেন?
অন্ধকারের মধ্যে কি করছেন?
ছেড়ে দিয়েছেন। লা ইবসিরুন, সে কিছুও দেখতে পারতেছে না।
ছেড়ে দিয়েছেন। লা ইবসিরুন, সে কিছুও দেখতে পারতেছে না।
যখন কারেন্ট চলে যায় যা অথবা বাতি নিভে যায়, আগুন নিভে যায়, তখন কি কিছু দেখা যায়?
যখন কারেন্ট চলে যায় যা অথবা বাতি নিভে যায়, আগুন নিভে যায়, তখন কি কিছু দেখা যায়?
অন্ধকার হয়ে যায় না?
অন্ধকার হয়ে যায় না?
তো আল্লাহ তাআলা এটাই বলতেছে, যারা ঈমান আনার পরে আবার গুমরাহি হয়ে গেছে, এর মানে ঈমান আনছিল তো সে নূর পাইছিল, আলো পাইছিল, কিন্তু যখন আবার সে গুমরাহি হয়ে গেছে, এই নূর আলোকে আমি আল্লাহ তাআলা নিয়ে নিছি, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের মধ্যে রেখে দিলাম, ছেড়ে দিলাম।
তো আল্লাহ তাআলা এটাই বলতেছে, যারা ঈমান আনার পরে আবার গুমরাহি হয়ে গেছে, এর মানে ঈমান আনছিল তো সে নূর পাইছিল, আলো পাইছিল, কিন্তু যখন আবার সে গুমরাহি হয়ে গেছে, এই নূর আলোকে আমি আল্লাহ তাআলা নিয়ে নিছি, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের মধ্যে রেখে দিলাম, ছেড়ে দিলাম।
লা ইবসিরুন, সে কি করতে পারে না?
লা ইবসিরুন, সে কি করতে পারে না?
দেখতে আর পারে না।
দেখতে আর পারে না।
এই জন্য হাদিসের মধ্যে রাসূল এটাই বলছে যে হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় না করা, হেদায়েতের
এই জন্য হাদিসের মধ্যে রাসূল এটাই বলছে যে হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় না করা।